আমরা কথা বলবো এখন সরাসরি কৃষকের সঙ্গে। আচ্ছা, এই যে ধান খেতে দেখলাম যে আপনাকে স্প্রে করতে, তো এখন এই সময় ধান তো এখন প্রায় পাকার মুখে, এখন স্প্রে করা লাগছে কেন?
এই যে ফড়িং লাগিয়েছে, ফড়িংয়ে ধান নষ্ট করে ফেলাচ্ছে, বাইল নষ্ট করে ফেলাচ্ছে, এই যে কারেন্ট পোকা লাগিয়েছে, তার জন্য স্প্রে করতে হচ্ছে।
আপনারা এবারে ধান চাষে আপনারা কেমন লাভবান হবেন বলে আশা করছেন?
ধান চাষ আসলে পোকায় যেমন ক্ষতি করতেছে, তেমন কারেন্ট পোকায়ও ক্ষতি করতেছে, আর পানির কারণেও আসলে খুব লসের মধ্যে আছে এবছরে।
মানে এবছর আপনারা ধান চাষে লস হবে এরকম একটা আশা করেন?
লস মানে তো একেবারেই লস, যেহেতু যা হওয়ার কথা তা তো চার ভাগের এক ভাগও হবে না।
তার আক্রমণ এবং সাথে সাথে মাজরা পোকা কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে অত্র এলাকার চাষিরা। কোনো এই যে ধানে পোকামাকড় লাগাই, আপনার কৃষি অফিস থেকে কোনো সাহায্য সহযোগিতা পাইছেন কিনা?
না, এমনি কৃষি অফিসের থেকে কোনো কীটনাশক দেয় না, এরা দোকানের থেকে কিনতে হয়, এ পরামর্শ দেয়। 3-4 বার স্প্রে করার পরেও এবার ধানের পোকা দমন হয়নি, কারেন্ট পোক, তারপরে অন্য অন্য ধরনের পোকা লেগে ধান সব শুষে ফেলে গেছে। বেশি ক্ষতি করে কারেন্ট পোকে।
আমি দীর্ঘ 10 বছর ধরে ধানের চাষবাস করি, কিন্তু এইবার আমার ধানে যে ক্ষতি হয়েছে এরকম ক্ষতি আমার কোনোবার হয়নি। তিনবার চারবার আমি স্প্রে করেছি, কিন্তু আমার কোনো স্প্রেই কাজ হয়নি।
কৃষি আর কি
কারেন্ট পোকা মাজড়া এইসব লাগ দিছে, লাগি মনে করেন এক এক রাত্রির মনে এক একশো চা পাড়ে হতে এক একটা এসে।
আমি পড়াশোনার পাশাপাশি বাবার সাথে কাজে হেল্প করে দিই। তবে দেখা যাচ্ছে কারেন্ট পোক, মাজরা অনেক কয়েকবার স্প্রে করার পরেও, বিশেষ করে ধানের আগায় ধান উত্তোলন হওয়ার সময় যে পোকাটিকে লাগছে, লাগার পরে যেহেতু আমরা স্প্রে কয়েকবার স্প্রে করার পরেও দেখা যাচ্ছে পোকগুলো সংশোধন হচ্ছে না, অনেক টাকা ঘাটতি হয়েছে। আমরা ভবিষ্যতে ধান করতে পারবো কি না সেটা আমাদের মনে ভয় জাগছে।
এক এক রাত্রি শেষ করে দিচ্ছে সব। কারেন্ট পোকা 24 ঘন্টায় যদি লাগে এক জমিতে, তো 24 ঘন্টায় শেষ, এ লেট করে না। আর সেই না, কৃষি অফিস থেকে কোনো সাজেশন দেয় না, ওরা আসেও না।
কৃষি অফিস থেকে কোনো সাজেশন দিচ্ছে?
এই অবস্থা।
কোনো স্প্রে করছেন না?
আমার এই ধান বনে 5বার স্প্রে করেছি, করি কোনো সমাধান হচ্ছে না। তেল দিচ্ছি, আবার পোকা চলে এসতেছে। আর এক এক পোকের এক এক ওষুধ, যদি দড়ার পোকার দড়ার ওষুধ দেওয়া হয় তো মাজরায় কাজ করে না, মাজরা দিলেই কারেন্ট পোকায় কাজ করে না।
কী ধরনের ক্ষতি হতে পারে, কত জমির ক্ষতি হতে পারে?
কারেন্ট পোকা লাগলে তো ধানে ফসলই হবে না, ধানই যাবে না বাড়ি, বিচলিও যাবে না। আমার এই জমির উপর একটা জমিতে লেগেছে, তার ধান যাবে না বাড়ি তার, অথচ সর্বোচ্চ ধান ভালো ধান ছিল তার।